হ্যালো বন্ধুরা, welcome to my channel, welcome to my new blog. আশা করি তোমার প্রত্যেক ভালো চলেছে। নতুন ভিডিও নিয়ে এখন বাজে হচ্ছে বেলা 10:30। আমি সকালবেলা উঠেছি অনেক, উঠে বাজার ঘাট প্রায় আমি বাজার করতে গেছি 8:30 নাগাদ, আর এখন ফিরেছি, জাস্ট ফিরেছি। প্রচুর কিছু বাজার করেছি, কারণ তোমরা জানো যে আজকে একটু বাড়িতে খাওয়া দাওয়া আছে, সব দাদা বৌদি ভাই বোনরা হবে। এখন 10:34, স্নান হয়ে গেছে, স্নান হয়েছে শুধু, আর এখনও চুল টুল আঁচড়াবো, জামা কাপড়টা পরেছি, এখন ভাত খাবো। মা বলছে ভাত খেয়ে যেতে, কারণ পরপর দুদিন ধরে ভাত খাওয়া না, তাই তো দুদিন তিন দিনের কাছাকাছি বলা যায়, কারণ বৃহস্পতিবার রাত, বৃহস্পতিবার দুপুরেও আমি ভাত খাইনি মনে হয়। বৃহস্পতিবার দুপুরে কি একটা বেশ খেলাম, লুচি। বৃহস্পতিবার দুপুরেও লুচি খেয়েছি, রাত্রে সেরকম ভাত খাইনি। আর এখন এই 3 দিন পর আজকে ভাত খাচ্ছি।
আইসক্রিম তুই নিয়ে আসবি না বাড়ি এসে? ওরও মনে আছে রান্না করে খাবে বেশ।
পকোড়া শেষ হবে, পকোড়া।
হুম হুম, পকোড়া করতেছে।
চলো, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। অলরেডি 11:30 এখানেই বাজে, আমার 11:30 থেকে ক্লাস শুরু। চোখ মুখের অবস্থা প্রচণ্ড রকমভাবে খারাপ আমার, মানে বাড়ি এসে অন্তত আমাকে রান্না করবো না ফেস প্যাক মাখবো আমি জানি না, কারণ ফেসটা আমার ঠিক কোথায়, কালকে বলেছিলাম ফেস প্যাক করবো, আর টাইম হয়নি করে ওঠা। চলো। এটা কে? ও কি ঘুম! কোনটা চাই, ফোনটা চাই না আমাকে চাই? ও মানিক কই? ও মানিক কই? কই
আরে কি পোস্ট হচ্ছে এটা?
কথা বলে ফোনটা চাই, তাই পোজ হচ্ছে। এবার ঠিক আছে? গুন্দা টাকা, এ গুন্দা পাতা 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 পাতা
এটা happy birthday বলো তো, happy birthday বলো বাবা, happy birthday to you বলো তো, বলো।
বা চিনতে পারছি না, চশমা খোলো। এবার ঠিক আছে? এবার লুকটা ঠিক আছে তো? পাতা টাটা টাটা বাবা, টাটা টাটা।
বাই।
ওই বলি বলি বলি, এই ফ্লাঙ্কি একটা বাবা তা এই বলি টাটা। ওই বাবালি, অনেকগুলো কিছু হয়ে গেছে, অনেকগুলো কিছু হয়ে গেছে।
Birthday to you, happy birthday Shubhana, happy birthday to you.
শোভানার মতো কিউট এখানে মেয়েটা। একটুখানি কর, ওকে একটু খাইয়ে দে।
হুম।
দাঁড়া দাঁড়া।
আমাকে আর দিস নি, পরে খাবো, দিস নি।
ক্লাস হয়ে গেছে, বেরিয়ে গেছি। আর ক্লাসে আমার birthday পালন হলো, তো চলো। আর মানে মোটামুটি ক্লাস আমাদের তাড়াতাড়ি শেষ হয়েছে, প্রায় 4:40 নাগাদ ক্লাস শেষ হয়ে গেছে। প্রায় 4:40 নাগাদ আমাদের ক্লাস শেষ হয়ে গেছে। আর এখন কটা বাজে? 5:18। এই সব কাজ বাজ করে কমপ্লিট করে বেরোতে বেরোতে 5:18 হয়ে গেছে। বাসটা পেলে হয়। আমি আর জেঠি দুজনে একসাথে যাচ্ছি। আসার সময় তো আমি একা এসেছি, তাও মানে দৌড়াতে দৌড়াতে বাস ধরেছি। আমার রেকর্ড 43টা জাস্ট বেরিয়ে গেছে। আমি ওখান থেকে চৌমাথায় এসেছি, চৌমাথায় এসে আবার বাস ধরে তারপর মানে তাও ছেড়ে দেবে। হ্যাঁ, মানে 43তে না, টোটো করে এসেছি।
দোকান কি আজকে বন্ধ?
চলো।
না না, দোকান খোলা।
তো বাড়িতে চলে এসে চোখ মুখের হাল দেখেছো জাস্ট, মানে আমার জাস্ট বিধ্বস্ত লাগছে। বিগত 2-3 দিন ধরে বলছি একটু ফেস প্যাক মাখবো, তো মাখার তো কোনো ইয়েই নেই। আজকে আমাকে মাখতেই হবে, নাহলে আমি শেষ। তো চলো, এসে গেছি। বাবা টাবা সবাই বাড়িতেই রয়েছে। চলো, বাড়িতে এসে দেখছি এত বড় একটা পার্সেল এসেছে, জানি না কি আছে এর মধ্যে, দেখতে হবে খুলে। তো চলো এটা আনবক্সিং করি। আমার ভিডিওতে মানে ফার্স্ট টাইম কোনো মানে কোনো কিছু আনবক্সিং হচ্ছে। চলো।
না, আগে একটা হয়েছে।
অবস্থা খুব খারাপ, ফেটে ফুটে গেছে। এটা কি বিল দিয়েছে? হ্যাঁ, এটা বিল দেখানো যাবে না, যাই হোক। এটা একটা অর্ডার করছিলাম, মেকআপ রিমুভার প্যাড। এটা দিয়ে বাবা একটা সুন্দর কীর্তি করেছিল না মা, এটা দিয়ে সেই আমার বাবা এটা দিয়ে বেসিন পরিষ্কার করেছিল। আগে একটা ছিল সেই বেসিন পরিষ্কার করেছে এটা দিয়ে।
কি কি অর্ডার দিচ্ছে দেখি।
দেখাচ্ছি তো এখানে কি আছে। যাই হোক, খুলতে পারছি না। এটা একটা লিপ বাম আছে ডট অ্যান্ড কির, বলেছিলাম। এই দুটো যাই না, ফ্রি। যাই হোক, ফ্রি কি এসছে দেখবো। এই যে মায়ের হেয়ার কালার, যেটা এখানে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই তো মা? খুশি হয়েছে? খুশি হয়েছে তো? হ্যাঁ, যাই হোক, এটা মায়ের হেয়ার কালার। আর আমি এই ক্রিমটা নিয়েছি পন্ডসের,
এই দাম 1300 টাকা, 1000 টাকা।
1300 কোথায়, শ্যাম্পু আসেনি। হ্যাঁ, এই যে
ও বাবা, এই
সুপার লাইট জেল, এটা
কালারটা কত নাই নিচে?
ঠিক আছে। এই হচ্ছে ক্রিমটা।
তো দাম আমি বলে দিচ্ছি, এইটার দাম রয়েছে এখানে 149, বাট এটা আমি অফারে পেয়েছি। আর এই ক্রিমটা আমি অফারে পেয়েছি, এই ক্রিমটার দাম রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে 475, বাট এটা আমি 333-তে পেয়েছি। এটা তো আর কিছু বলার নেই, এটা তো একটা হেয়ার কালার, এটা 165 প্রাইস হবে। যাই হোক, প্রাইস খুঁজে পাচ্ছি না আমি, কোথাও একটা হবে। এই যে 165, এটা কত নিচে আমার মনে নেই, তবে এটা আমি অর্ডার করেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটার দাম রয়েছে 295, বাট এটা আমি অফারে পেয়েছি। অফারে কত পেয়েছি এটা আমার মনে নেই, এটা আমি দেখে নেবো কত কী পেয়েছি, আমার নিজেরও মনে নেই। তো হচ্ছে আমার টোটাল মার্কেটিং। তো চলো, এখনও শ্যাম্পু আসেনি, আমার শ্যাম্পু অর্ডার করা রয়েছে বি ব্লান্টের, আমি ফার্স্ট টাইম ইউজ করবো, তো দেখি কীরকম কী হয়। আর
এটা টমেটো, তারপরে আমসত্ত্ব, খেজুর, আর দই।
আচ্ছা, হ্যাঁ
তো ওইটা কি বলে, কি বলে? হ্যাঁ,
জানি না। জামা কাপড়টা ছাড়লাম, ফ্রেশ হলাম, ফ্রেশ তো হয়েছি, তারপর জামা কাপড়টা ছেড়ে এবার রান্নাঘরে ঢুকবো। চলো, এদিকে হচ্ছে চাটনি, এদিকে হচ্ছে ভাতের জল গরম, এখানে সবজি কাটা রয়েছে, এখানে চালটা ধোয়া রয়েছে।
ওইগুলো বাবা বসে তুই পড়বে, আমার এখন পড়ছে
বাবা ওই টুলটা কেন বসেছে? আর এখানে তো জানি না ওর কি রান্না বান্না হয়েছে। দুপুরবেলা কি খেয়েছো?
ডাইল মাছের ঝোল।
মাছের ঝোল আছে আমার জন্য। আর এখানে যে চিকেনটা ম্যারিনেশন করে গিয়ে জল টল ছেড়েছে, এই যে মাখতে হবে আবার। চলো, এখানে হচ্ছে চিলি চিকেন ভাজা, এদিকে বাবা চিলি চিকেন ভাজা, এদিকে ম্যারিনেশন করে রাখা আছে, এদিকে সবজি কাটা চলছে।
তারপর আলু কাটা হবে।
হ্যাঁ, আলু কাটা হয়নি এখনো? আচ্ছা, এখানে সবজি ভাজা হচ্ছে।
খোলাতেই কড়াই উঠতে গেছিল।
হুম, তা হবে না, 5 কেজি মাংস রয়েছে। ও হ্যাঁ দিচ্ছি।
লুচি বাটা কত
তিন খোলা ভাজা হলো নাকি বুঝুমা?
আজকে 6টা লুচি।
ওই তো চারটে টাকা দিয়েছে।
ও বুঝুমা, এখানে 3 খোলা ভাজা হয়েছে, এখানে একটা হচ্ছে 4 খোলা, আর এখানে আরো এখনো 2 খোলা ভাজতে হবে।
হ্যাঁ না না, এইটা ওখানে আগে ছিল কত আমি জানি না,
ওখানে 1 খোলা, এখানে 2 খোলা, 3 খোলা, তাহলে এটা নামলো 4 খোলা, এটা 5 খোলা, এটা এখন একটা যাবে 6 7টা, 7টা করতে হবে, 7টা।
ওমা, ওই পেটে সাদা চুন্নিটা নিয়ে তো, কালো চুন্নিটা।
আচ্ছা নিয়ে আসছি। আর এদিকে কি হচ্ছে? সবজি ভাজা, এখানে ক্যাপসিকাম কাটা রয়েছে, এখানে ভাত আর ইয়ে এক পাট করা আছে। চলো আমি রেডি হয়ে গেছি, কি সব রেডি হয়েছি, আমরা তাকিয়ে হাসছি।
তারপরে বস।
পেছনের জানলা দিয়ে সব দেখা যাবে। যাই হোক, রেডি হয়ে গেছি। আর সেরকম কিছুই করিনি, শুধু লিপস্টিক পরেছি আর যা মুখ ফ্রেশ ছিল তাই। আমি সত্যি কিছু মাখিনি ভাই।
ময়দা।
আমি ময়দা মাখি না। তুই আর গালে হাত দিয়ে তাকে যাবি, এরকম টানছি, কিছু বেরোচ্ছে? কি বেরিয়েছে?
ওই যে যেগুলো মাংস ম্যারিনেট করছিল ওগুলো।
হ্যাঁ, ওগুলাই বেরোতে পারে মুখ থেকে। যাই হোক, রেডি হয়ে গেছি, বৌদিরা এসছে। আর এই যে আমার দুই ভাই, এটা আমার হারিয়ে যাওয়া ভাই। দে ভাই, মানুষ অমানুষ। যাই হোক, চলো।
এসো গেলাম।
এখানে একটা birthday কেক রয়েছে, এটা আমার তৈরি, এটাও আমার তৈরি। তবে এটা তোমরা যারা ভিডিও দেখেছো তারা জানো যে এটা আমার অর্ডারের কেক ছিল। তবে এই অর্ডারটা আমার বোন দিয়েছিল। বিশ্বাস করে আমি জানতাম কি এই অর্ডারটা আমার বোন তার বান্ধবীদের জন্য নেবে, কিন্তু আজকে সকালবেলা আমাকে বলছে যে এই কেকটা আমার জন্য বানিয়েছি। যদি এটা আগে বলতো তাহলে আমি আর এইটা কষ্ট করে বানাতাম না।
আমি জানি ও নিজের জন্য কেক বানাবে না, এটা আমি জানি, এর জন্যই আমি
তো এই হচ্ছে আমার এই birthday দুটো কেক।
শুরু করে দি, যা পারে বলি শুরু করে দি।
বেরিয়েছে এখন আমি
ও তো কাট করবে না।
মেজুটো হ্যাঁ বেরিয়েছে, মানে মেজুটো বাড়ি ছিল তো।
ঠাম্মারাও কেউ আসলো না।
এ ভুতু, তোর মা কই?
কি করে আসছে? প্লেন পাঠাবো? হ্যাঁ না হেলিকপ্টার।
দাদা পাশে নেই আমা।
বেরিয়ে যাবি? মামা বস,
ওই হিয়া এদিকে আয় তো,
চল মামা যা, মামা যা।
বস মা।
ফোনটা ধর।
ভুতুর মা হেলিকপ্টার থেকে আগে।
এই সুবর্ণা আসি, টাটা টাটা। আসলাম দাদা, থাক না।
খেয়েছিস?
হ্যাঁ।
দুজনের জন্মদিন নাকি?
আরে না, এটা অন্যরকম প্ল্যান হচ্ছে, এটা আমি বুঝতে পারিনি।
তাই?
হ্যাঁ।
নে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে।
এত বড়
হ্যাঁ।
বসো।
বলছি ওই
আচ্ছা আবার যাচ্ছিস?
নাটক করছে, নাটক নেওয়ার ইচ্ছে আছে, এই যে নাটক করছে।
আরে ডান হাতে।
কেক খাওয়ার জন্য আমি এটা করেছি।
খাবলা করে দিদি যা সবাই
এই দুষ্টু মাটা কই গেল?
ফটো দাও।
এটা ফটো তোল।
মিতু তুলছে, মিতু তুলছে।
দাও দাও, হাত দাও।
কে বলছে?
বসো একটু। ওই আসো।
কোথায় মা কোথায়?
ও মা খালি হাতে চলে আসছে।
আসছে।
দে দে জোগাড় দে।
বলতে হয়।
সেই উলু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Shobhana, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
না না, ও চালাকি করে বানাইছে, বলছে আমার বান্ধবীর জন্মদিন সোমবার নিয়ে যাবো, তুই আমার রবিবার একটা কেক করে দিবি।
আমার ফার্স্ট কাস্টমার।
যাই হোক দা দুটো বানানোর পরে এখন বলছে মিথ্যা ওটা। না ভালো হয়েছে, না না দুটোই ভালো হয়েছে।
ওই জন্য মাম্মাম রে দে।
ও তো বানানো করলো, দেখে
নড়তে পারছে না, ওকে নামিয়ে দাও।
মাম্মাম রে দে। দাঁড়াও, তুমি ঘটবে না, ঘটবে না, মা নো ঘটি।
কত নরম ভদ্র।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
আরে ওরা কেক খাই দাও, তোমরা তো ক্যামেরাই ধরে বসে আছো। যাও।
দাঁড়াও,
এরা ক্যামেরায় ব্যস্ত।
দাঁড়াও।
দিচ্ছি।
হ্যাঁ এটাও তো কাজ করছে। হ্যাঁ
ব্যাস, কেক খাও এখন নাও।
দে দাদা দে।
নাও।
সারা গায়ে পড়বে। কেকটা ধরতে চায়। আমাকে দিতে হবে না।
ধরতে গেলেই
ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না।
এ বাবা,
ওর হাতে এক টুকরো দিলে তাহলে নেবে না, ও এটা ধরে নেবে।
ওই তো দিচ্ছি তো,
এই নায়িকা এখানে বসবি না উপরে?
হবে না।
ও এই নায়িকা এখানে বসবে।
আরে আমি না, আমার কাছে দাও, আমার কাছে দাও। আসো, আসো, আমি খাই দিই, আসো, খাই দিই, আসো। আসো, আমি খাই দিই, আসো। আমি খাই দিই।
মামিকে দে, মামিকে দে।
ওর বাবা ফোন করছে যে তখন করছে, তারপরে
এখানে উপরে অত উপরে জল গেল কি করে? যাই হোক, হ্যাঁ, 11টা বাজে, মোটামুটি সব কমপ্লিট, খাওয়া দাওয়া ব্যাচ কমপ্লিট। এখন শুধু বাকি আছে কে কে? আমি, মা, বোন, নিচের বৌদি, দাদা, তুফানি কাকু, এ কজন বাকি আছে। তো চলো। ও হ্যাঁ, আমার ছোদ্দা বাকি আছে। আসবে, দাদা আসবে বলেছে। চলো। এই খেতে কেমন হয়েছে বল? কিরে কিরে খেতে কেমন হয়েছে? ওরে বাবা, ঝাল হয়নি তো?
তাহলে বসো।
সত্যি তো?
খাওয়া দাওয়া আমার এখন হয়নি, কিন্তু লিপস্টিক উঠে গেছে, ঠোঁটের নিচটা এত ফেটে গেছে যে এত ব্যথা। আর আজকে বোরোলিন দিতেই হবে, মানে দিচ্ছি আজকে, গরম করে দেবো বোরোলিনটা। আর সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে প্রচুর গিফট পেয়েছি, প্রচুর বলতে মানে আমার ফ্যামিলি নিয়ে আমি অনুষ্ঠান করেছি, তো হঠাৎই হয়েছে সেরকম। সেরকম আমার বৌদি আমার জন্য এই বইটা নিয়েছে, এটা হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর ছাতি, আমার খুব ফেভারিট একজন লেখক। তো আচ্ছা, খুব ফেভারিট একজন লেখক, তো তারই একটা বই আমাকে গিফট করেছে, আমি প্রচণ্ড খুশি, মানে আমার সবচেয়ে পছন্দের জিনিস এটা। সঙ্গে ক্যাশও পেয়েছি, বেশ মোটামুটি ভালোই ক্যাশ পেয়েছি। তো চলো, আর ভালো লাগছে না, পা দুটো খুব যন্ত্রণা করছে। মা, বৌদি আমাকে আমার সবচেয়ে পছন্দের লেখকের বইটা গিফট করেছে।
ওই রকি।
এইখানে রাত্রের ডিনারে রয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তো এবং স্যালাড দে, এটা খেয়ে নি চলো। মোটামুটি এখন বাজে 12:15 মতো, আর মোটামুটি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আর বোন খাচ্ছে। আমার আর শরীর দিচ্ছে না, সকাল থেকে চলছে, মারও সকাল থেকে একদম, আমি আর মা একসাথে উঠেছি। আর এত পরিমাণ কাশি হচ্ছে না, রাত হলেই আমার এই কাশিটা প্রচণ্ড রকমভাবে বাড়ে, মানে খুব কষ্ট, আমি শুলে পরে তো প্রচণ্ড কাশি। তার মধ্যে আবার অনেক দিন পর একটু মন চাইছে আইসক্রিম খাবো, তো লোভ সামলাতে পারিনি, আইসক্রিম খেয়েছি আর চাটনিও খেয়েছি। চাটনি হয়েছে টমেটোর চাটনি, টমেটো না মানে ওই টমেটো ফমেটো দিয়ে আরও কিছু দিয়ে চাটনি করেছিল, চাটনি খেয়েছি। মোটামুটি সব করতে কাশিটা একটু বাড়িয়ে দিয়েছে। তো যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।